নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সমুদ্রের কাঁকড়ার ঝাল। ঝালও বলতে পারো, কষাও বলতে পারো। তো এখানে দেখো আমি ঘিগুলো সুন্দর করে একটা বাটিতে আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে আমি কাঁকড়া, আলু সব কিছু দিয়ে আমি ভাজা করছি নুন হলুদ দিয়ে। তো চলো পুরো রান্নাটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার কাঁকড়ার ঝাল একদম রেডি। মাঝখানে ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তার জন্য তোমাদের কাছে অনেক সরি। তো এখানে দেখো আমি সব কিছু করে জল টল দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো এবারে দিয়ে দেবো একটু গরম মশলা দিয়ে, আর এই যে দিয়ে দিলাম যেটা ঘিটা ছিল, ঘিটা মানে নামানোর আগে দিলে বেশি ভালো হয়, নাহলে ঘিটা নষ্ট হয়ে যায়। তো চলো, পুরো কাঁকড়া কষা আমার একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন এবারে সুন্দরভাবে একটু চাপা দিয়ে গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। তোমরাও কি এরকমভাবেই করো কাঁকড়ার তরকারি? তাহলে একটু কমেন্ট করে জানিও। তো আমি সুন্দরভাবে এরকমভাবেই বেশিরভাগটাই করি। তো চলো, সমুদ্রের কাঁকড়া এরমভাবে করলে বা আরও কষা কষা করলে বেশি ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই একটু এরকম টাইপের খেতেই পছন্দ করে, কিন্তু রেখে দিলে না একটু কাই কাই হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা বাটিতে। তাহলে চলো, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি।